ককবরক ভাষার ক্ষেত্রে রোমান স্ক্রিপ্টের দাবিতে ফের সরব হল টিএসএফ। বুধবার টিএসএফ এর পক্ষ থেকে বিধানসভার মূল ফটকের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। যদিও পরে পুলিশ বিক্ষোভকারীদের আটক করে অরুন্ধতী নগর পুলিশ গ্রাউন্ডে অস্থায়ী ডিটেনশন ক্যাম্পে নিয়ে যায়। পরবর্তী সময় তাদেরকে নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। টিএসএফ নেতৃত্বরা জানান, ককবরক ভাষার ক্ষেত্রে রোমান স্ক্রিপ্টের দাবিতে দাবির সাথে তাদের ভাবাবেগ ও পরিচিত যুক্ত রয়েছে। দীর্ঘদিন ধরে তারা এই দাবি জানিয়ে আসছে, কিন্তু সরকার তাদের দাবির প্রতি কর্ণপাত করছে না। বিধানসভার শীতকালীন অধিবেশন শুরুর দিন তারা গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ কর্মসূচি পালন করে। তাদের আশা ছিল সরকার পক্ষ তাদের দাবি নিয়ে বিধানসভার অধিবেশন আলোচনা করবে, কিন্তু তা হয়নি। তাই এদিন ফের একবার বিধানসভার মূল ফটকের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। টিএসএফ নেতৃত্বরা আরও জানান, দীর্ঘদিন ধরে তারা এই দাবিতে আন্দোলন চালিয়ে আসছে, কিন্তু সরকার পক্ষ তাদের সাথে একবারের জন্য আলোচনায় বসেনি। এমনকি তাদের দাবি পূরণে সেই রকম কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এটা সরকারের ব্যর্থতা বলে দাবি করেন তারা।
To show our demand to the government of Tripura. They must listen to our voice. It is a matter of sentiment. It is a matter of our identity. So we must protect our rights. So we want the ministers to listen to our voice and raise the issues of Roman script in the assembly.